আমাদের অনেকের মাথার মধ্যে শুধু কোরআন কোরআন কোরআন, শুধু কোরআন কিচ্ছু না, শুধু কোরআন কোনোদিন শাসন করতে পারে না, এটা ঠিক না। এটা আহলে কোরআনিয়াতের একটা সাবজেক্ট, এর মধ্যে মারাত্মক ভাবে একটা দর্শনের গলত আছে। হজের পুরা ব্যাখ্যা কোরআনের মধ্যে নেই, যাকাতের পুরা ব্যাখ্যা কোরআনের মধ্যে নেই। আপনি কোরআন দিয়ে কি করবেন আমাকে বলেন তো? যারা মনে করবো শুধু দুনিয়া রাজনীতি আমাদের মূল দায়িত্ব, তারা কিন্তু আদর্শের উপর থাকতে পারবো না, নষ্ট হয়ে যাওয়া আদর্শ। আজকে ক্ষমতায় যাওয়ার জন্য ধর্মকে পরিবর্তন করতে পারে, আজকে ক্ষমতায় যাওয়ার জন্য তার ইসলামের বিরুদ্ধে কথা বলতে পারে। আমি আসু, আমি চাই আসুন আমরা মুসলমান, বিরানব্বই বড় মুসলমানদের দেশে ইসলাম হুকুমাত হবে, শুধু কোরআন না, এটা একটা ভুল। আমাদের অনেকের মাথার মধ্যে শুধু কোরআন কোরআন কোরআন, শুধু কুরআন কিচ্ছু না, শুধু কোরআন কোনোদিন শাসন করতে পারে না। কোরআন ও সুন্নাহ শব্দ ব্যবহার করতে হবে, কোরআন ও সুন্নাহ শব্দ ব্যবহার করতে হবে। যদি শুধু কোরআন কোরআন বলেন, হাজারো জায়গায় ডিস্টার্ব হবে, যা চিন্তাও করতে পারবেন না। এর জন্য আমি প্রত্যেকটা বক্তব্যকে বলবো, যখনই বলেন কোরআন সুন্নাহ, কোরআন সুন্নাহ, কোরআন সুন্নাহর আইন, শুধু কোরআন কোরআন, এটা ঠিক না। এটা আহলে কোরআনিয়াতের একটা সাবজেক্ট, এর মধ্যে মারাত্মক ভাবে একটা দর্শনের গলত আছে। কোরআন ও সুন্নাহ, কোরআন ও সুন্নাহ, কেন কোরআন হাজার, যেমন নামাজের কথা বলছে কোরআন, কিন্তু পাঁচ ওয়াক্তের ব্যাখ্যা কোরআনের মধ্যে নেই। ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, ওয়াক্ত মতো নামাজ পড়া, কোন ওয়াক্ত কোন সময় শুরু হবে এটা কোরআনের মধ্যে ব্যাখ্যা নেই। আপনি কিভাবে নামাজ পড়বেন আমাকে বলেন তো? রোজার গোটা ব্যাখ্যা, কিভাবে রোজা রাখতে হবে, কিভাবে রোজা ছাড়তে হবে, কোন সময় রোজা রাখতে হবে, কোন সময় রোজা ছাড়তে হবে, এর ব্যাখ্যা কোরআনের মধ্যে নাই। আপনি কোরআন দিয়ে কি করবেন আমাকে বলেন তো? হজের পুরো ব্যাখ্যা কোরআনের মধ্যে নেই, যাকাতের পুরো ব্যাখ্যা কোরআনের মধ্যে নেই, চুরি করলে কি পরিমাণ চুরি করলে, কখন চুরি করলে, কোন অবস্থায় চুরি করলে, এর ব্যাখ্যা কোরআনের মধ্যে নাই। কাজে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, শুধু কোরআন কোরআন, এর মধ্যে শুভঙ্করের ফাঁকি, এটা আহলে কোরআনিয়াতের একটা স্লোগান। খুব হুঁশ রাখতে হবে, কোরআন ও সুন্নাহ, কোরআন ও সুন্নাহ। আর আমি মুসলমান, এই চেতনাকে যদি এস্টাবলিশ করতে পারেন আমরা মুক্তি পাবো।
চরমোনাই পীর সাহেবের বিরুদ্ধে বড় আকারে ষড়যন্ত্র চলতেছে। ইতিপূর্বে আপনারা এখনই একটি ভিডিও ফুটেজ দেখলেন। এই ভিডিও ফুটেজকে অপেক্ষা করেই চরমোনাই পীর সাহেবকে একটি উকিল নোটিশ পাঠানো হয়েছে। উনি নাকি কোরআনকে অপমান করেছে, কোরআনকে অবজ্ঞা করেছে, কোরআনকে ছোট করেছে। যিনি তার জীবদ্দশায়, এখনো তিনি জীবিত আছেন, তার পুরো জীবনটাকে কোরআনের আইন বাস্তবায়িত করার জন্য কত কষ্ট, কত মেহনত মুজাহাদা করতেছে, পরিবারকে সময় দিতে পারতেছে না, পারিবারিকভাবে তিনি সময় কাটাইতে পারতেছেন না, শুধুমাত্র এই ইসলামী আইন শাসন কায়েম করার জন্য। তো সম্মানিত দর্শক, চরমোনাই পীর সাহেব ওই দিন বক্তব্যের মধ্যে কোরআন সম্পর্কে কি বলেছিলেন, যেই ভিডিওটির কারণে, যেই বক্তব্যের কারণে ওনার বাড়িতে উকিল নোটিশ পর্যন্ত চলে গেছে, এরকম ভাবে আপনার হুঁশিয়ারি করা হয়েছে, ওনাকে সতর্ক করা হয়েছে। তো আসুন হুজুর ওই বিষয়ে কি বলতেছেন, ওই দিন তিনি কি বলতে চেয়েছিলেন, আসুন আমরা আজকে শুনে নেই, তাহলে আমরা অবশ্যই ক্লিয়ার হয়ে যাব। তারপরে অন্যত্র আলেম ওলামাগণ এই ব্যাপারে কি বলতেছেন আপনাদেরকে অবশ্যই জানাবো, মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।
আলেম ওলামারা কখনো কোরআনকে অপমান করতে পারে কিনা, যিনি কোরআনের আইন ব্যবস্থা করার জন্য এত কষ্ট মেহনত মুজাহাদা করতেছেন। তো এখন হুজুরের মুখ থেকে আমরা শুনি বিষয়টি কি হয়েছিল।
যারা কোরআনের জন্য হাদিসের জন্য জীবনকে উৎসর্গ করছে তারা কোরআন অপমান করবে। কেউ যদি কোরআনকে অবমাননা করে সে তো বেঈমান, সে তো কাফের।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন দৈনিক নিরপেক্ষের সঙ্গে রয়েছে আমি হোসেন মাহমুদ। আজ আমরা কথা বলবো ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমের সাথে। দর্শক আমাদের সাথেই থাকুন। কেমন আছেন হযরত?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর।
জি, আমরা দেখছি আপনাকে একটি লিগ্যাল নোটিশ দেওয়া হয়েছে যেটি কোরআন অবমাননার বিষয়টা, মানে ফুল ক্লিয়ার যদি একটু করতেন।
যারা কোরআনের জন্য হাদিসের জন্য জীবনকে উৎসর্গ করছে তারা কোরআন অপমান করবে। কেউ যদি কোরআনকে অবমাননা করে সে তো বেঈমান, সে তো কাফের। তার চেয়ে বড় জালেম আর দুনিয়াতে থাকতে পারে না, এবং তার চেয়ে বড় অপরাধীও ইসলামের দৃষ্টি কেউ হতে পারে না। এখন কোরআন অবমাননা করছি করছি না, এ তো বুঝবে যারা আলেম, যারা এই বিষয়ে বিশেষজ্ঞ, পারদর্শী পাণ্ডিত। আমি কেন কোরআন অবমাননা করব? বরং কোরআনকে যারা অবমাননা করে আমরা তো তাদের বিরুদ্ধে বিচার দাবি করি, আন্দোলন করি, সংগ্রাম করি। এখানে আসলে একটা হলোই যে ওয়ালা তাকরাবুস সালাত, তোমরা নামাজের কাছেও যেও না। এরপরে যে আছে অন্তুম সুকারা, এই শব্দ যদি বাদ দেয় আর যদি আপনি বলেন ওয়ালা তাকরাবুস সালাত, নামাজের কাছেও যেও না, এ কথাটা ঠিক। এখানে প্রস্রাব করিবা না, করিলে পঞ্চাশ টাকা জরিমানা। যদি দাড়ি কমা পরিবর্তন করে দেয় তা পুরো শব্দটাই পরিবর্তন হয়ে যায়, মাফহুম তার ভাবার্থই পরিবর্তন হয়ে যায়। এখানে আমরা বলছি শুধু কোরআন, কোরআন যারা বলে তাদের এখানে একটা ভিন্ন চিন্তা ভাবনা আছে। অর্থাৎ ফেরকার তো কোনো অভাব নেই। একদল আছে আহলে কোরআনিয়া, যারা কোরআনকে কোরআনকে সামনে নিয়ে হাদিসকে অবজ্ঞা করে, হাদিসকে তারা মানতে চায় না, হাদিসকে প্রত্যাখ্যান করে, নবীকে মানতে চায় না। তো নবীকে যদি কেউ না মানে তাহলে কোরআনকে সে কিভাবে মানবে? নবীর উপরে কোরআন আসছে, এখন নবীকে যদি আমি না মানি, কোরআন যে কোরআন এটা প্রমাণ করার বড় দলিল কি? হাদিস, নবী। যদি নবী হাদিস না থাকে তাহলে কোরআন থাকবে কিভাবে? এটা সুকৌশলে আসলে কোরআন একদিন বলবে যে কোরআন কিছু না, এটা আল্লাহর কিতাব না, এর কোনো দলিল নেই। কথাটা বুঝাতে পারছি? আসলে ফিতনার সূচনা হয় ছোট থেকে।
দর্শক, এখনই আপনারা একটি ভিডিও ফুটেজ দেখলেন।
তারা কি কোরআন মানে হাদিস মানে না? যাদের
কোরআনুল কারীমকে অবজ্ঞা করার কারণে, অবমাননা করার কারণে চরমোনাই পীর সাহেবের বাড়িতে উকিল নোটিশ পাঠানো হয়েছে।
আমি যাদের বড় কথা বলছি তারা হলো আহলে কোরআনই একটা ফেরকা আছে যারা হাদিস মানে না, তারা কোরআন মানে।
আপনার কি মনে হয়, আপনি যে ভিডিও ফুটেজটি দেখলেন এটা দেখে কি আপনার মনে হয় কোরআনুল কারীমকে তিনি অপমান করেছেন, অবজ্ঞা করেছেন, ছোট মনে করেছেন?
আমি তাদের প্রতিরোধের জন্য বলছি, যারা শুধু কোরআন বলে তাদের এই কথার মধ্যে ভিন্ন একটা শুভঙ্করের ফাঁকি আছে।
মানে হাদিস ছাড়া কোরআন কখনো বোঝা সম্ভব
তো আনাচে কানাচে কত ব্লগার কোরআনকে অপমান করতেছে, কোরআনকে অবজ্ঞা করতেছে, কোরআনকে পা দিয়ে পাড়াইতেছে, তো তাদের ব্যাপারে কতটুকু আইনি ব্যবস্থা নেওয়া হইতেছে এটা আমরা জানতে চাই, জাতীয় জানতে চাই।
না, কোরআন এটা তফসির তো, হাদিস হলো কোরআনের তফসির, অর্থাৎ কোরআনের ব্যাখ্যা। কোরআন মুজমাল, সংক্ষিপ্ত। এই সংক্ষিপ্ত বিধান ব্যাপকভাবে জনসমুদ্রে জনগণের কাছে নবী আলী সালাতু ওয়াসালাম উপস্থাপন করছেন যে আয়াতের অর্থ এই, এই আয়াতের অর্থ এরকম বহু ভুরি ভুরি আয়াত আছে যে আয়াত সম্পর্কে সাহাবারা প্রশ্ন, ইয়া নবী আল্লাহ, এই আয়াতের দ্বারা উদ্দেশ্যটা কি?
তো আসুন এখন আমরা দেখব চরমোনাই পীর সাহেব ফয়জুল করিম সাহেব ওই দিন যে ভিডিওটি আপনারা দেখছেন কি বলতে চাচ্ছেন, কি বলতে চেয়েছিলেন বা কি ভাষণ দিয়েছিলেন। আজকের এই ভিডিওটি যদি আপনি দেখেন আপনার খোলাসা হয়ে যাবে, সবকিছু পরিষ্কার হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আসুন হুজুরের জবান থেকে আমরা আজকের এই আলোচনাটা শুনি, তিনি কি বলতে চেয়েছিলেন।
নবী আলী সালাতু ওয়াসালাম এই আয়াতের ব্যাখ্যা না দিতেন তাহলে আমরা এই ব্যাখ্যা বুঝতাম না। কাজে এই কথা বলছি যে যারা সুন্নাহকে অবজ্ঞা করে শুধু কোরআন বলে, এদের মধ্যে এই স্লোগানের মধ্যে শুভঙ্করের ফাঁকি আছে, কিন্তু বিয়া খবর লাগাইছে যে কোরআনের মধ্যে শুভঙ্করের ফাঁকি আছে। নাউজুবিল্লাহি মিন জালিক। এটা হলো একদল মানে যারা আসলে ইসলামকে এবং যারা ইসলামের দায়ী তাদেরকে কুলুষিত করার জন্য কাটছাট মানে বক্তব্যগুলো উপস্থাপন করে। মানে শুনলি তো হ্যাঁ, কোরআন কিছু না, এটা যদি কেউ শোনে সবার তো মাথা খারাপ হয়ে যায়। আমি যদি বলি কেউ বলে কোরআন কিছু না, তখন কি হবে? কথাটা বুঝাতে পারি নাই, কাটিন করে এই বক্তব্য দিয়েছে।
মানে কাটিং করে বক্তব্য। আচ্ছা।
বরং আমরা দেখছি গভীরভাবে ওই বক্তব্যের মধ্যে কোনো তিল পরিমাণ কোনো ইসলামের দৃষ্টিতে কোনো ভুল ভ্রান্তি বলতে কিছু নেই, বরং সেখানে কোরআন ও সুন্নাহকে আরো এস্টাবলিশ করা হয়েছে, শক্তিশালী করা হয়েছে। বিচারের আওতা আনা উচিত অবশ্যই, এগুলি বিচারের আওতা অনুসারে, এগুলো বিভ্রান্ত সৃষ্টি করে, দেশকে ভিন্ন দিকে প্রবাহিত করার চক্রান্ত করে, মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে। আর মিথ্যা বক্তব্য তো আসলে দেওয়া ঠিক না, এ ব্যাপারে তো আইনও আছে। আমি মনে করি এদের বিচারের আওতা আনা উচিত। যদি বিচারের আওতা না আনা হয় তো মানুষকে এরকম ভাবে বাবা তারা বিভ্রান্ত।
দর্শক, চরমোনাই পীর সাহেবের বক্তব্যটা আপনারা শুনলেন। তিনি বললেন যে আমার জীবন, পুরো জীবনটাই আমি শেষ করে দিচ্ছি কোরআনের জন্য। কোরআনকে যারা অপমান করে, কোরআনকে যারা অপমান করতে চায়, ছোট করতে চায়, আমরা তাদের বিরুদ্ধে কথা বলি। আমাদের দ্বারা আবার কোরআনকে অপমান বা অবমাননা হবে, এটা তো আমার কখনোই শোভা পায় না, আমি এটা কখনোই করব না, আমার জীবনকে যদি শেষ করে দেওয়া হয়। তো সম্মানিত দর্শক, একজন আলেমে দিন যিনি আহলে হক, তিনি কখনো এই কাজ করতে পারেন না, যিনার মাধ্যমে সর্বক্ষণ মানুষ হেদায়েত প্রাপ্ত হয়, ওয়াজ নসিহত প্রাপ্ত হয় মানুষ, হেদায়েত প্রাপ্ত হয় মানুষ। এবং তিনি একজন জুলাই যোদ্ধা, ফেসিবাদের বিরুদ্ধে সবসময় তিনি কথা বলতেন এবং এখনো তিনি লড়াই করে যাচ্ছেন ইসলামী আইন, কোরআনী আইন ব্যবস্থা করার জন্য, এই দেশের মধ্যে, বাংলাদেশের মধ্যে কোরআনের আইন আদালতে জারি করবার জন্য। তো ওনার বিরুদ্ধে ষড়যন্ত্র চলতেছে আমরা বলতে পারি। তো আনাচে কানাচে কত ব্লগার, কত নাস্তিক কোরআনকে অপমান করতেছে, ইসলামকে হেনস্থা করতেছে, তাদের ব্যাপারে আইন জারি করতে হবে। এইভাবে আলেম ওলামাদের বিরুদ্ধে আইন জারি না করে ওনার দ্বারা তো একটা পাগলও বিশ্বাস করবে না যে চরমোনাই পীর সাহেব কোরআনকে অপমান করেছে, কোরআনকে অপমান করেছে, তো এটা কখনোই শোভা পায় না। তো উনি যে বক্তব্যটা দিয়েছেন ওইটা উনি খোলাসাভাবে বলেওছেন এবং উনি এরকমভাবে স্বীকারোক্তিও দিয়েছে যে আমার দ্বারা কখনো এটা শোভা পায় না, আমি ভুল করছি কিনা আমি জানি না। কিন্তু দেখা গেছে সোশ্যাল মিডিয়াতে আপনার অপপ্রচার করে চরমোনাইকে এরকমভাবে গান্দা করার জন্য, নিচু করবার জন্য, ওনার মান শৌকত ধ্বংস করবার জন্য, আম জাতির কাছে ওনাকে ছোট করবার জন্য একটা ষড়যন্ত্র, একটা পায়তারা চলছে। তো সম্মানিত দর্শক, অবশ্যই আপনি আলেম ওলামাদের মন্তব্যগুলো এখন শুনুন। এখন শুনলে আপনি বুঝতে পারবেন চরমোনাই পীর আহলে হক না বাতিল, তিনি কি কোরআনকে অপমান করতে পারে এবং কি ওনার ভিতরে কি হকপন্থী আছে না বেহকপন্থী আছে। আপনি অবশ্যই আপনার কমেন্ট বক্সে ইনশাল্লাহ জানাবেন। তো আসুন আলেম ওলামাদের মন্তব্যগুলো আমরা শুনি।
এই ফয়জুল করিম কোরআনের জন্য নিজের জীবনকে বিলীন করে দিচ্ছেন, নিজের স্ত্রীকে ঠিকমতো সময় দিতে পারছেন না, নিজের সন্তানাদিকে সময় দিচ্ছেন না, শুধু কোরআনের আইনকে বাংলার জমিনে বাস্তবায়ন করার জন্য রাতকে রাত দিনকে দিন নিজের জীবনকে বিলীন করে দিচ্ছেন। ওই ফয়জুল করিমকে নাকি আজকে আদালত থেকে নোটিশ দেওয়া হয়, লিগেল নোটিশ দেওয়া হয়েছে, তিনি নাকি কোরআন অবমাননা করেছেন। আসতে বললেন যে ফয়জুল করিম নাকি কোরআন অবমাননা করেছে, এটা মানা যায়? আমি বলি যে আসলে ব্যাপারটাই, ফয়জুল করিম যে কোরআন অবমাননা করবে না সেটা পাগলও জানে। কথা ঠিক কিনা বলেন? কারণ তিনি কোরআন অবমাননা করতে পারেন না। তিনি বুঝাইতে চাইছেন যে কোরআন কেউ আছে, যে আমাদের আগে একজন আলোচনা করে গেলেন যে হুজুর আহলে কোরআনদেরকে বুঝাইতে চাইছিলেন যারা শুধু কোরআন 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 হাদিস সমন্বয় মানতে হবে। একদল আছে যারা বলে শুধু আমরা হাদিস মানি, আরেক দল আছে যারা বলে শুধু কোরআন মানি, আছে না? এই কথা ঠিক বললাম কিছু? সেই কথাটা বুঝাইতে গেলেন ওনার উপরে ক্লেম দিয়ে দেওয়া হলো যে উনি কোরআন অবমাননা করেছেন। তো ফয়জুল করিম দামাত বারকাতুহুল আলিয়া কোরআন অবমাননা করবেন এটা পাগল হয়ে যায়। এখন তাদের উদ্দেশ্য হলো ভিন্ন। দেখছে আন্দোলন চাঙ্গা হচ্ছে, কোনো এক দলের বিরুদ্ধে আন্দোলন চলে যাচ্ছে, কারণ তারা তো বারবার বলে যাচ্ছে অমুকের বক্তৃতার দায়ভার আমরা নিব না, অতঃপর আমরা দেখি আবার ওই নেতাকে তাদের মিটিংয়ে দেখা যায়। এখন তারা তাদের দায় সারার জন্য একটা চক্রান্ত করে আমার মনে হয় আমাদের পীর সাহেব নায়েব আমিরুল মুজাহিদিনের উপরে তারা সিলগালা নোটিশ দেওয়ার চেষ্টা করছে। কথা ঠিক কিনা বলেন?
যে চরমোনাই হচ্ছে এই বাংলাদেশের সবচাইতে বড় ভণ্ড, নাউজুবিল্লাহ বলেন। মুফতি রেজাউল করিম এবং মুফতি ফয়জুল করিম এবং তার অনুসারীরা এই বাংলাদেশের সবচেয়ে বড় ভণ্ড। তাদেরকে যারা ভণ্ড বলে, নির্দ্বিধায় আমি বলতে চাই পৃথিবীর বুকে সবচাইতে বড় ভণ্ড তারা যারা মুফতি সৈয়দ ফজলুল ফয়জুল করিম এবং রেজাউল করিমকে ভণ্ড বলে, ঠিক কিনা বলেন?
কিন্তু আমাদের পক্ষ থেকে কোনো ধরনের কোনো আওয়াজ নাই। আমি একজন ভালো আলেম থেকে এটার কোনো বিরোধ দেখতে পেলাম না, অর্থাৎ কোনো মিশ্র প্রতিক্রিয়া দেখতে পাই নাই। তাদের বিরুদ্ধে একটা কথা বলবে এটাও আমি পাই নাই। দুঃখজনক বিষয়। আমি মনে করি আমি যদি এখন তাদের বিরুদ্ধে কথা বলি আমি তো গদিটা পাবো না, কারণ আমি গদির জন্য পাগল হয়ে গেছি। আমি এখন গদির জন্য, এমপি হওয়ার জন্য বাতিলের সাথে আমি হাত করেছি। কথা বলেন ঠিক কিনা? সবার এক হওয়া দরকার ছিল। আজকে যারা চরমোনাইয়ের পীরকে ভণ্ড বলে, চরমোনাইয়ের পীর মিশা বলে নেশা খায়, পীর সাহেব চরমোনাই, আজকে আর তাদেরকে যারা ভণ্ড বলে আর তাদের বিরুদ্ধে আমরা ওলামা একরাম নিশ্চুপ, মনে রাখবেন এই ব্যক্তিরাই একদিন আপনাকে আমাকে নাকানি চুবানি খাওয়ায়া রাস্তায় রাস্তায় ঘোরাবে একদিন। এখনই সোচ্চার হতে হবে, এখনই সজাগ দৃষ্টি রাখতে হবে। আমি চরমোনাইয়ের পীর সাহেব হুজুরকে লক্ষ্য করি না, বরং গোটা ওলামায়ে কেরামকে লক্ষ্য করে বলছি, আসুন আমরা একটু প্ল্যাটফর্মে আসি।